কি হুজুর, নামাজ পড়ে আসলেন? আপনারা মুসলিমরা যে কেমন বুঝতেই পারি না। আপনারা কেন ঈসা আলাইসাল্লামকে আল্লাহর পুত্র হিসাবে মানেন না? আমরা তো বিশ্বাস করি তিনি আল্লাহর পুত্র।
শুনেন, আমরা ঈসা আলাইসাল্লামকে আল্লাহর নবী ও রাসূল হিসেবে মানি। তিনি মহান, সম্মানিত, অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছেন। কিন্তু তাই বলে যে তিনি আল্লাহর পুত্র হবেন, এটা সম্ভব না। আল্লাহ কারো পিতা নন।
কিন্তু তিনি তো পিতা ছাড়া জন্ম নিয়েছেন, এটা প্রমাণ নয় যে তিনি আল্লাহর পুত্র।
তাহলে একটু ভাবো, আদম আলাইসাল্লামের তো পিতামাতা ছিল না। আল্লাহ তাআলা তো তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। যদি পিতামাতা ছাড়াই আল্লাহর পুত্র হতো, তাহলে তো আদম আলাইসাল্লামেরও আল্লাহর পুত্র হওয়া উচিত ছিল। কিন্তু আমরা তো তাকে আল্লাহর বান্দা হিসাবেই মানি।
ঠিক বলেছ। কিন্তু আমরা তো ঈসা আলাইসাল্লামকে অলৌকিক কাজ করতে দেখেছি, অন্ধকে সুস্থ করা, মৃতকে জীবিত করা।
ঠিক ভাই, তিনি এসব করেছেন, কিন্তু কিসের মাধ্যমে? আল্লাহর অনুমতিতে করেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ঈসা আলাইসাল্লাম বলেছেন, আমি আল্লাহর অনুমতিতে মৃত্যুকে জীবিত করি। সূরা আলী ইমরানে আছে। অতএব অলৌকিক কাজ তার নিজের শক্তিতে নয়, বরং আল্লাহর শক্তিতে হয়েছে।
তাহলে কি সত্যি ঈসা আলাইসাল্লাম নবী ছিলেন, আল্লাহর সন্তান নয়?
হ্যাঁ ভাই, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। আমরা তাকে ভালোবাসি যেমন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। কিন্তু আল্লাহ এক, তার কোনো সন্তান নেই, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি। আল্লাহ পাক আমাদেরকে বুঝ মতো চলার তৌফিক দান করুক। আমিন।